দেন একশো ওখানে একশো দেড়।
গাইস মাছ খাবেন নাকি?
আসসালামু আলাইকুম, সাউদা এগ্রোর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে সকাল সকাল সবাইকে নিয়ে জাল নিয়ে নেমে পড়লাম রেণু পোনার পুকুরে, আর এখান থেকে রেণু তুলে নতুন আরেকটি পুকুরে সেট দেব। আর এর জন্যই কিন্তু আমরা খুব ব্যস্ত সময় পার করছি, কারণ এখন বর্ষা মৌসুম, আর এই মৌসুমে আমাদের অন্যান্য সকল পুকুরের মাছ বিক্রি করে শেষ। তাই সেই সব পুকুরে রেণু সেট দেওয়ার জন্য আমরা সবাই মিলে রেণু পুকুরে জাল ফেললাম। আমাদের এই পুকুরে রয়েছে হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া, তার সাথে রয়েছে বিভিন্ন দেশি মাছের রেণুপোনা, রুই, মিরকা, পুঁটি এসব রেণুপোনা রয়েছে। এখানে আমরা এক পুকুরেই দু ধরনের রেণু চাষ করেছি। একদিকে চাষ করেছি তেলাপিয়া, অন্যদিকে চাষ করেছি দেশি মাছের রেণুপোনা। অনেকে আবার প্রশ্ন করবেন, তেলাপিয়ার সাথে আপনি কিভাবে দেশি মাছের রেণুপোনা চাষ করলেন? প্রথমত আমাদের তেলাপিয়া মাছের বয়স যখন এক মাস হয়েছে ঠিক তখনই আমরা পুকুরে দুই ভাগ করে রেখেছিলাম, অন্য জায়গায় রেণুর পোনা চাষ করেছিলাম দেশি মাছের। আর এরপর যখন সবগুলো পোনায় একসাথে বৃদ্ধি পায় তখন আমরা একসাথে করে দিই, যেন সবগুলো পোনা ভাসমান পাউডার খাবার খেতে পারে। দেখুন আমাদের পোনার সাইজগুলো খুব সুন্দর হয়েছে, তেলাপিয়া এবং দেশি রুই, মিরকা এবং কি বিভিন্ন জাতের মাছগুলো খুব সুন্দর গ্রোথ এবং কি মাছগুলো দুর্দান্ত বড় হয়েছে, দেখলেই কেন মনটা ভরে যায়। জালে আজকে অন্য দিনের তুলনায় অনেক কম রেণু উঠেছে, কারণ আমাদের ছোট জাল ফেলার কারণে রেণুর সংখ্যা কিছুটা কম উঠেছে। এরপরেও যা উঠেছে আলহামদুলিল্লাহ। এই সকল পোনায় আমরা নতুন আরেকটি পুকুরে চাষের জন্য নিয়ে যাব। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।
দেন একশো ওখানে একশো দেড়।
গাইস মাছ খাবেন নাকি? আয় করেন আমাদের গ্রাম তারাকান্দি।
মাগুর খাচ্ছে এটা না
দেন দেন দেন
বেশি মাগুর দেবে, বেশি মাগুর বন্ধ বাদ দিন।
পানি শুধাই দিন।
আমরা সবসময় মাছ আদান প্রদান করার জন্য ঢাম ব্যবহার করে থাকি। এখানে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে রেণুপোনাগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর আসলে প্রত্যেকটি রেণুপোনা। আর এভাবেই আমরা এক পুকুর থেকে অন্য পুকুরে রেণুপোনাগুলো নিয়ে থাকি।
জিগা লাগে।
এখন না দিই তুমি খাবেন দিয়ে।
আমি ওখানে দিকে নামবো, আমি ওখানে দিকে নামবো।
আর রেণুপোনাগুলো নতুন পুকুরে ছেড়ে দেওয়ার জন্য খুব সুন্দর করে ঠান্ডা পানি করে এরপর কিন্তু পোনাগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। দেখুন পোনাগুলো কত সুন্দর এবং দ্রুত স্পিডে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। আর এভাবে পোনা ছাড়ার পর পানিটাকে একদম উলট পালট করে দিতে হবে যেন মাছগুলো খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যেতে পারে।